আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ করে দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে সাতই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে এবং তোমাদের পরীক্ষার নিয়ম নীতি তোমরা পূর্বেই জেনেছো। তোমাদের পাঁচ ঘন্টাব্যাপী পরীক্ষা হবে, তার মধ্যে তোমাদের তিন ঘন্টা হবে ব্যবহারিক এবং এর মাঝে এক ঘন্টা তোমাদের বিরতি থাকবে এবং দুই ঘন্টা তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার কাগজ তোমাদের অবশ্যই বোর্ডে জমা দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা সাত তারিখ থেকে শুরু হয়ে বাইশ তারিখে শেষ হবে। তো এখানে লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর রুটিনটা এইখান থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ষষ্ঠ শ্রেণীর সাত তারিখ সাত সাত দুই হাজার চব্বিশ প্রথম দিন তোমাদের বাংলা পরীক্ষা হবে। দ্বিতীয় দিন অর্থাৎ নয় তারিখ নয় সাত দুই হাজার চব্বিশ তারপরে তোমাদের ইংরেজি পরীক্ষা হবে। দশ তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ তোমাদের গণিত পরীক্ষা হবে। এগারো সাত দুই হাজার চব্বিশ তোমাদের বিজ্ঞান পরীক্ষা হবে। চোদ্দো সাত দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটি হবে। পনেরো সাত দুই হাজার চব্বিশ তোমাদের ডিজিটাল ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটির পরীক্ষা হবে। এরপরে ষোলো তারিখ তোমাদের জীবন ও জীবিকা এই সাবজেক্টটি। আঠারো তারিখ আঠারো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা, আর একুশ সাত দুই হাজার চব্বিশ ধর্ম পরীক্ষা এবং সর্বশেষ তোমাদের বাইশ তারিখ তোমাদের শিল্প সংস্কৃতি। তোমাদের মোট পরীক্ষা হবে দশটি এবং দশটি পরীক্ষায় তোমাদের লিখিত হবে। প্রথম তিন ঘন্টা ব্যবহারিক এবং পরবর্তী দুই ঘন্টা হবে তোমাদের লিখিত এবং পরীক্ষাটি প্রত্যেকটি পরীক্ষা তোমাদের দশটা থেকে শুরু হবে। এখন এখানে এই যে তোমাদের সেই পরীক্ষার রুটিনটি, ঠিক আছে, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের যে কোনো বিষয় মন্তব্য পরামর্শ বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।